কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন।
কোন দেশেতে বাড়ি তোমার কন্যা, কোন দেশেতে ঘর, এই দেখে যদি তাকাইতে কন্যা নিজেকে অনেকটা ভাবতাম সৌভাগ্যবান।
বাবা, আপনার ছন্দে তো আমি মনোমুগ্ধ হয়ে গেলাম।
তো এমন একটি মানুষের সঙ্গে পরিচয় করে দেবো আজকে, তার সঙ্গে নাচ গান বিনোদন আড্ডা মজার কথা মজার ছলে বলবো এই ভিডিওর মাধ্যমে। আপু, ইতিমধ্যে যে ভিডিওগুলো নিশ্চয়ই আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেসপন্স আমরা পেয়েছি দর্শকের মাঝে, কমেন্টের মাধ্যমে অনেকে ফোন দিয়ে বলেছে, বিশেষ করে প্রবাসী ভাইরা আপনাকে এখনো চায় যে ভাই নতুন কিছু মিম আপু মিম আপু মানে জ্বালাফালা করে দিচ্ছে ফোন দিয়ে।
আপনার কথাও তো বলে আমি দেখি যে ওই ভাইয়াটা কোথায়,
ও তাই, কোনো মেয়ে বলে না?
মেয়েও বলছে পারেন।
<clears throat> যাক, আমাকে ওই মেয়ে বললে বলবেন, তাছাড়া আর বলেন না, ঠিক আছে।
হ্যাঁ, আপনার নাম পড়াই দিছে কি জানেন?
আসলে কি বলছে জাতির নানা, এই তেজ খাইছে আমার, যাক নানা আছে, ও নানার তো পদবি আমি নিয়ে নিয়েছি
জাতির নানা। হ্যাঁ তাই তো দেখতেছি, আপনি জাতির নানা বানাই দিছে।
তাই। আচ্ছা ধন্যবাদ। তো এই যে নিরিবিলি বাসার ছাদে যদি এটা দর্শককে দেখাই, মানে এখানে কি গোসল দিয়ে চুল শুকাইতেছেন?
এই যে দেখেন, এই দেখেন। জি আসলে আমার সে শীত ধরছে ভাই, এখন শীতকাল কিন্তু কি রোদটা পাচ্ছি
শীতকাল, ও রোদ তাপাইতেছেন, আচ্ছা আচ্ছা। তাহলে শরীর তো ঠান্ডা আছে তাই না?
না না গরম, আমি যেহেতু রোদই রয়েছি না, ওই ওইরকমই লাগতেছে।
না রোদ তো নাই, রোদ তো পড়তেছে না, তাহলে সমস্যা নাই, আমি বুঝতে পারছি আপনার হচ্ছে গিয়ে শরীরটা ঠান্ডা আছে, আমি গরম করার ব্যবস্থা করতেছি।
আপনার লাগতেছে না তাই, আপনি জাতির নানা যে আপনার লাগবে না।
গরম করতে হলে কি করতে হবে বলেন তো? ঝাঁকা নাকা ঝাঁকা নাকা, বুঝতে পারি, ঝাঁকা নাকা গান বলতে হবে এবং একটু হালকা পাতলা যদি একটু বর্তমান ঢোলাই দেন মনে হয় এটা ভালো হইতো, তাহলে একটি ঝাঁকা নাকা ঝাঁকা নাকা
কি ঝাঁকা নাকা বলবো
দেখেন, মনে করেন একটি সুন্দর একটি গান বলবেন।
আসলে
হুম হুম মনে করেন মনে করেন।
মনে তো করবোই রে ভাই, আপনি খালি অসময় এসে বিরক্ত করেন এই জন্য আর কি। আমি আমি আসছিলাম হচ্ছে আমার জামা কাপড় তুলতে, আর আপনি আসলে সবকিছু কি করে দিলেন যেন,
আমাদের কাজই বিরক্ত করা, লন্ড ভন্ড করে দিলাম।
লন্ড ভন্ড করে দিলেন।
আচ্ছা আমি বলে দিলাম, আমার কাজই এইটা। আচ্ছা মনে করেন আমার দর্শক সমস্যা নাই, যাবে না কেউ ভিডিও থেকে, ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিও থেকে বাড়াবেন না, একটু সময় নিচ্ছি, আপনি মনে করেন।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। হায়রে বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। হায়রে বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। হায়রে লাগবে না লাগবে না লাগবে না সখী ভাঙা মন তো আর জোড়া। হায়রে লাগবে না লাগবে না লাগবে না সখী ভাঙা মন তো আর জোড়া। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। কিছু বুঝলেন?
দর্শক তো মনে হয় বুঝে ফেলেছে, আমিও সামথিং সামথিং নাথিং নাথিং কিছু একটা বুঝেছি। মন যদি মন যদি চুরি হয়ে যায়, বন্ধু মন চোরা, মন তো চুরি করবে, কারণ সে মন চুরি করার জন্যই এসেছিল সন্ধ্যার রাতে।
কি বুঝলেন আপনি? বাবা, গানের ছন্দে ছন্দে কথা মিলিয়া গেছে।
আচ্ছা, এই যে আপনার শাস্তি হয়ে গেল তো,
কি
মানে আপনি কিন্তু গান বলতে হয়তো দর্শকের একটু, দর্শক ঘুমিয়ে পড়ছিল, আর একটা আমার দর্শক এতটা ভালো, এতটা ম্যাচিওর, একটা গানে তাদের মন ভরে না, কেমন কেন জানি
ঘুমিয়ে গেছিল? মন তো ভরেই না। তো গান তো কব, দাঁড়ান গান লিহে লিয়াইছি, গান বলে পারি না।
মন ভরে না, তাই নাকি? ও মা, এটা কি জাদুর বাক্স?
হ্যাঁ
এই জাদুর বাক্সের মধ্যে গান থাকে?
অবশ্যই, আপনি তো জানেন না, আসলে আপনি জাতির না, আপনার বোঝার বয়স হয় নাই।
না না না, আমাদের আসলে এই আপনাদের বয়সে তো আমাদের কাছে ফোন টোন ছিল না, আমরা বয়স মোটামুটি আশি নব্বই এই সময় আমাদের তো ফোন ছিল না, আর আমরা বুঝবো না।
হ্যাঁ আদিমকালের মানুষ হলে আর তা আসলে আপনার বোঝার দরকারও নাই, জাতির নানা বলে কথা, জাতির নানারা অত কিছু বোঝে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু আবার একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা একটু গান।
আমি ঝাঁকা না কাটছি, আমি একটু যে গান বলবো আপনার শোনা লাগবে না, আমার দর্শক ভাইদের জন্য, আপনার জন্য না।
হ্যাঁ, আমার দর্শকের জন্যই তো বলতি, দর্শক যেটা পছন্দ করবে।
আমি জাতির নানার জন্য কোনো গান বলি না।
আচ্ছা, আমার জন্য বলার দরকার নাই, দর্শক আমি শুনে নেব নে, তাই আমার জন্য হয়ে যাবে।
নিঝুম এক রাতে যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাতে যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। কতদিন দেখা নাই পরানোর তাই, কতদিন দেখা নাই পরানোর তাই, পাখির মতো থাকলে ডানা উড়াল দিয়া যাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাতে যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। কি আর একটা বলবো?
হুম হুম হুম।
কই গেলা নিঠুর বন্ধুরে, হায় কোন দূরে, সারা বাংলা খুঁজি তোমারে। হায় হায় কই গেলা নিঠুর বন্ধুরে, হায় কোন দূরে, সারা বাংলা খুঁজি তোমারে। চৌষট্টি জেলাতে রঙ্গের মেলাতে, চৌষট্টি জেলাতে রঙ্গের মেলাতে, তারপরে কি যেন আছে, সারা বাংলা খুঁজি তোমারে। হায় হায় কই গেলা নিঠুর বন্ধুরে, হায় কুন্দুরে, সারা বাংলা খুঁজি তোমারে।
আচ্ছা, এই যে আপনি গান বলতেছেন, মিষ্টি মিষ্টি হাসতেছেন, আপনি কি মিষ্টি খান?
না, আমি মিষ্টি পছন্দ করি না।
না, আমার মনে হয় মিষ্টি খান। তাছাড়া এত সুন্দর করে,
আমি কি পছন্দ করি আমি বলি, আমি বিশেষত টক জিনিসটা অনেক বেশি পছন্দ করি।
আচ্ছা টকের জন্য কি এত সুন্দর মিষ্টি মুখ থেকে বের হয়? এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর হাসি।
সেটা তো বলতে পারবো না।
এ দাঁড়ান, আমার আম্মা কল দিছে। হ্যাঁ আম্মা, হ্যাঁ হ্যাঁ এই তো আমি আসবো আসবো আসবো। হ্যাঁ, এই যে সুন্দর একটা মিষ্টি কণ্ঠের মেয়ে, এত সুন্দর হাসে মা। হ্যাঁ হ্যাঁ আমি আসবো আম্মা। হ্যাঁ আমি আমি খাইছি খাইছি, দেশের ভাষা টান আসতেছে। ভিডিও আম্মা ভিডিওর মধ্যে আসি। আচ্ছা বলো, সমস্যা নাই, কোনো বিরক্ত বোধ করবো কেন? হ্যাঁ এই যেটা মেয়ে আমি পাইছি, অনেক সুন্দর গান কয়। মেয়েটা হচ্ছে মিষ্টি খায় আর টক খায়। তুমি আব্বারে কইও একটু মিষ্টি আর টক, কারণ আমার মুখে তো হাসি থাকে না, যদি খায়া যদি একটু হাসি হাসি আসে আর কি। হ্যাঁ গান শিখে আসবো। ওরে মা, তুমি কি কো, আমার পক্ষে গান করা সম্ভব? সম্ভব হবে নি? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, টক মিষ্টি ঝাল খাইলে আপনি গান গাইতে পারবেন।
আচ্ছা আম্মা তুমি তুমি একটু রাখো, আমি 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 শর্ট নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ আপা, তাহলে আমি কিন্তু বাসায় কিন্তু বলে দিয়েছি যে আমি মিষ্টি, তাহলে কিন্তু আজকে থেকে মিষ্টি খাবো।
হুম, জি, বেশি বেশি করে মিষ্টি খাবেন, বেশি বেশি করে যে টক খাবেন, আমড়া খাবেন, পেয়ারা মাখা খাবেন, এগুলো খেলে আপনার কণ্ঠ সেই হবি, সেই হবি, সেই হবি।
আর ভালো হবে,
জাতির নানা বলে কথা তো।
ভালো একটা বুদ্ধি দিয়েছেন। ঠিক আছে, আজকে আব্বারে বলে দিয়েছি
আর বিশেষত আপনি কলা গাছের জানেন কি খাবেন, মুচি ভর্তা করে খাবেন।
কলা গাছের মুচি, যেন কলা গাছ থেকে যে আপনার কলা মানে আপনার চার সাইডে ছাড়াই থাকে, মাঝখানে
হ্যাঁ, ওই যে ওই ওইটাকে বলে যে কি যেন কয়, ফুলের মতো হয়, সেটা খাবেন।
থোর, কলার থোর, কলার থোর, আঞ্চলিক ভাষায় কলার থোর বলে, ওটা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা খাবেন। জি, ওইটা আপনি তেঁতুল দিয়ে ভর্তা করে খাবেন।
আচ্ছা, তাহলে এই যে আপনার মতো এত সুন্দর কণ্ঠ, তাহলে আর আর কি মানে করব, করার জন্য আরো কিছু গোপন টিপস ট্রিপস আছে কিনা একটু যদি জানাইতেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি রেওয়াজ করবেন। সা রে গা মা পা।
সা রে গা মা পা, এরকম প্রতিদিন।
হ্যাঁ, আমার সাথে এভাবে বলেন তাইলে হয়ে যাবে।
আচ্ছা বলেন, আমি আমি একটু সা রে গা মা পা ধা নি।
সা রে গা মা পা নি সা।
কিরে,
সা কোথায় গেল?
আমি তো শিখে গেছি, কাজ হয়েছে।
তো দেখছেন, আমার কাছে আপনি একদিন আসছেন, আমি আপনার শিখাই দিলাম।
তাহলে আপনার স্কুলে কিন্তু আমি ভর্তি হয়ে যাব, ঠিক আছে?
অবশ্যই আসবেন।
আর শুধু আমি না, আমি বলতে আমার দর্শকদের বলতেছি, দর্শক যদি ভর্তি হতে চায়, যদি আপনার মনের স্কুলে কেউ যদি ভর্তি হইতে চায়, তালা, ওই তালা দিয়ে একটা গান বলেন তো, আমার মনের স্কুলে।
না ভাই, মনের স্কুলে তালা ভাই। হ্যাঁ, তালা খুলা দে সুলেমান, তালা খুলা দে, তালা খুইলা দে সুলেমান, তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে, তালা খুইলা দে সুলেমান, তালা খুইলা দে, তালা খুইলা দে সুলেমান, তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে, আরে রহমতের চাবি দিয়া তালা খুইলা দে। বলেন।
দেখছেন কিভাবে আপনার গানটা বের করলাম। শিল্পীরা এরা গান কইতেই চায় না, এটা আল্লাহ, গান কই মানে ডাকতে ডাকতে মুখ দিয়ে ফেনা উঠে যায়, তাও আসে না। কিন্তু টেকনিক করে সবকিছু ভালোবাসা দিয়ে সবকিছু কিন্তু শোনানো সম্ভব। তাহলে আপনি এখানে কি করতেছিলেন আপা একটু বলেন?
আসলে যে আমার কাপড় চোপড় গুলো নাড়িয়ে দিছিলাম, তুলতে আসছি।
শুকায় গেছে?
হ্যাঁ ভাইয়া, শুকায় গেছে। আর আপনি আসলে আমাকে ডিস্টার্ব করলেন, এটা আমার পছন্দ পছন্দ হলো না।
আমি আমার কাজই তো মানে আমার, আমি হচ্ছে বারো মিশাইলে একজন মানুষ।
আসলে আসছিলাম রোদে হচ্ছে একটু, বললামই তো যে আমার, হ্যাঁ হ্যাঁ বিকাল টাইমে আর কি এখানে আর কি দাঁড়ায় থাকতেও ভালো লাগে, এইরকম এত সুন্দর পরিবেশ আর কি মনোমুগ্ধকর আর কি।
আচ্ছা, তার মানে আপনি বিকালে আসছিলেন এখানে, এটা তো বিঘান্ত বিকালে আসছিলেন। আপনাদের এই গ্রামের আসলে পরিবেশটা তো দেখতে মোটামুটি অনেক অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ, আসলে খুব ভালো লাগলো এই পাশের পরিবেশটা, এই পাশের পরিবেশটা, বিশেষ করে এই পাশের পরিবেশটা আসলে আমার এত ভালো লাগতেছে।
দেখেন আশেপাশে। হুম,
এইটা কি গাছ? সুপারি গাছ।
হ্যাঁ, এটা সুপারি গাছ।
সুপারি গাছ।
জি,
আচ্ছা
এসে পান খাই যাবেন, এখান থেকে পান খাই যাবেন
আচ্ছা, পানের, হ্যাঁ আমি খাইতে পারি যদি একটা পান দিয়ে একটা গান কন, পান এবং চুন দিয়ে যদি একটা গান চলিয়ে আসে তাহলে আমি টেরাই করবো।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, কন কন।
মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, সঙ্গে চিরা মুড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, সঙ্গে চিরা মুড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। তো শুনছেন?
হ্যাঁ আমি শুনেছি, কিন্তু আমি আসবো না, কারণ আমাকে দাওয়াত দেওয়াই নাই,
আপনাকে তো আমি দাওয়াত দেব না,
আমার দর্শককে দাওয়াত দেওয়া হয় নাই। এ
আমি দর্শক ভাইদের দাওয়াত দিলাম, আপনারা সবাই চলে আসবেন এই সুপারি দিয়ে পান খাওয়ার জন্য।
না না না, এটা তো গানের কণ্ঠে কইতে হইবে যে তুমি আইও বন্ধু আইও আমার বাড়ি, মানে আমার বাড়ি তো না, মিমের বাড়ি আসতে হইব, বাউল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাউল বাড়ি।
এটা তো এই বাউল তো দেশের অভাব নাই। আমার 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 বাড়ির পাশে এক চাচা আছে, হয়তো বাউল, ওর বাড়ি তো যাইতে পারে, তাই নাম খাওয়া লাগবে যে মিমের বাড়ি। গানটা আবার একটু।
হ্যাঁ, আইও মিমের বাড়ি তুমি আইও ও পরাণের বন্ধু, আইও মিমের বাড়ি।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এবং মিম আপুর বাসায় এসে সুন্দর তার হাতে কি বললো চিরা মুড়ি আর সুপারি পান খেয়ে যাবেন।
সুপারি দিয়ে সুপারি দিয়ে পান খেয়ে যাবেন, কেমন?
সে পর্যন্ত আপনাকে বউ বউ লাগতেছে, সমস্যা নাই, তাড়াতাড়ি শুভ কাজটা করে।